দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী উত্তম বারিক, তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। উত্তম বারিক তিনি বর্তমানে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি ও পটাশপুরের বিধায়ক। বৃহস্পতিবার সকালে নিমতৌড়ি কালী মন্দিরে পুজো দেন। পুজো নিবেদন করে মায়ের আশীর্বাদ নিয়ে ডিএম অফিসে মনোনয়নপত্র জমা দিলেন কাঁথি লোকসভা কেন্দ্রের প্রার্থী উত্তম বারিক মহাশয়। তৃণমূল কর্মীরা শোভাযাত্রা ও স্লোগান দিতে দিতে মহকুমা শাসকের অফিসের সামনে এসে জমায়েত করে। উত্তম বারিক মনোনয়ন জমা দিতে যাওয়ার সময় তৃণমূল কর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। এদিন সমস্ত রকম অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে কড়া পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। মহকুমা শাসকের অফিস চত্বরে প্রচুর পুলিশ বাহিনী ও র্যাফ মোতায়েন ছিল।
আরে ভাই কি হচ্ছে, তুমি একটা ছবি তুলো না। আরে আমি উত্তম বাবুর বিয়ে। চল চল চল।